মুমূর্ষু অবস্থা, বিদেশে যেতে চায় চিকিৎসার জন্য, সেই তার ফাইলটাও সই করতে তিনি জনাব মহেন্দ্র কুমার মন্ডল রাজবাড়ীতে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হিসেবে যোগদান করার পর থেকে বিভিন্ন কারণে শিক্ষা অফিসে যখন আসি, সে আমাদের কাছ থেকে অর্থ, আমাদের একটাই দাবি, আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সর্ব
যুগে যুগে মীরজাফর ছিল, রাজাকার ছিল, আর নতুন আপডেট ভার্সন হচ্ছে পালা।
সহকারী শিক্ষা অফিসারের মাধ্যমে তিনি চাই যে আমাদের এই মানববন্ধনের মাধ্যমে আমাদের।
আজকে আমরা এই মানববন্ধন থেকে শপথ গ্রহণ করতে চাই, আমরা শিক্ষকরা একটি টাকাও কোনো অফিসে দান করব না বা দেব না। এবং আরো বলে দিতে চাই, আজকের পর থেকে শুধু ডিপি অহিন্দ্র কুমার মন্ডল নয়, কোন শিক্ষা অফিসার রাজবাড়ী জেলাতে ঘুষ খাওয়ার সাহস দেখাবেন না। আরো বলে দিতে চাই, যে সকল শিক্ষক আপনারা সেদে সেদে টাকা দিয়ে আসেন, তাদেরকে সাবধান করতে চাই। আমরা যদি শিক্ষকদের পক্ষ থেকে এমন কারো পাই, যদি আপনারা সেজে গিয়ে টাকা দিয়েছেন, আমি প্রধান শিক্ষকদেরকে অবগত করতে চাই, সাবধান হয়ে যান, একটি টাকা ঘুষ চলবে না। রাজবাড়ীর শিক্ষা অফিস আমরা দুর্নীতিমুক্ত করব। পরিশেষে আমাদের নেত্রী নাসিমা আপা বলে গিয়েছেন, 7 দিন সময় দিয়েছেন। আমরা শিক্ষকরা 7 দিন সময় দিতে চাই না। অনতিবিলম্বে আপনি রাজবাড়ী শহর ছেড়ে যাবেন এবং রাজবাড়ী শহরের প্রাথমিক শিক্ষকদের মুক্ত করে দিয়ে যাবেন। আমরা শিক্ষার পরিবেশ বজায় রাখতে চাই, আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে চাই।
ওনাকে 7 দিনের ভিতরে রাজবাড়ির এই মাটি থেকে, রাজবাড়ী জেলা থেকে ওনাকে পদত্যাগ করতে হবে। এবং কিভাবে যাবে, যদি উনি না চায় তাহলে ওনাকে কিভাবে টাইনে শেষে কিভাবে নামাইতে হয় আমরা এই শিক্ষক সমাজ সেটা করব। আর আরেকটা কথা, শুধু উনি না, আমরা চাচ্ছি রাজবাড়ী সদর জেলার, রাজবাড়ী জেলার যে 5টা উপজেলা আছে, 5টা উপজেলার সমস্ত উপজেলার শিক্ষা অফিসার দুর্নীতি মুক্ত যেন থাকে। আমাদের শিক্ষকরা কখনোই কোনো কাজের জন্য কোনো অফিসারকে, কোনো অফিস এবং ডিপি অফিসকে আমরা 10টা টাকাও ওনাদেরকে দেব না। এবং উনি যে দীর্ঘদিন এই রাজবাড়ী জেলায় বিভিন্ন ঘুষ বাণিজ্য, এটা একটা এনওসি নেবেন, আপনি চিকিৎসার জন্য যাবেন, আপনি হজে যাবেন, এই টাকা ছাড়া ওনার কাছে কোনো ফাইল পাস হয় না।